এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
আমাদের বাড়িতে এসেছিলেন, এসে বললেন, আমি শুনছি, তখন তো আমি ল পড়ি, একেবারে রোমাঞ্চিত ব্যাপার, শহীদ সোহরাওয়ার্দী সাহেব এসছে, বলছে যে আসির, জাস্টিস আসির, আমার মনে আছে, বললেন যে Ayub does not realize, Ayub does not realize that unless there is democracy Pakistan will break. Mujib and others want to break Pakistan. It's I who is holding it, I cannot. If there is no democracy, Pakistan will break. দুটো কথা উনি বললেন, একটা হচ্ছে Mujib and others want to break, আরেকটা হচ্ছে যে unless there is democracy Pakistan will break. ঠিক তাই হয়েছিল, ঠিক তাই হয়েছিল। সেভেন্টি ইলেকশনে যদি পাওয়ার দিত আওয়ামী লীগকে, যদি প্রপারলি যদি ডেমোক্রেসি থাকতো, তাহলে তো ব্রেক করতো না।
In a village, yes, where I have born in the house in Tungipara village, Gopalganj subdivision in Faridpur district.
Your birthplace. Uh-huh. Gopal Gopalganj.
আমি গাড়ি চালিয়ে আসছি, তখন ইউনিভার্সিটি ছিল আমাদের ওইখানে, ওই মেডিকেল কলেজের ওখান থেকে। দুপুরবেলা গাড়ি ব্রেক ফেল করে গেছে, তো I had no other option, একটা রিক্সাকে ধাক্কা দিয়ে ফেলে, একটা জিপ গাড়ি ছিল ওই টিবি ক্লিনিকের সামনে, ওখানে গিয়ে ধাক্কা মেরে আমি থাকলাম। তারপরের দিন দেখি আমাদের বাসায় দুটো দুই ভদ্রলোক এবং একজন খুব গন্ট, খুব স্বাস্থ্য, সন্ধ্যেবেলা এসছে, আব্বা বললেন এই যে আমার ছেলে। তখনই প্রথম দেখলাম যে বঙ্গবন্ধু, উনি তখন বঙ্গবন্ধু হননি, শেখ মুজিব, উনি বললেন যে এই তো ঠিক আছে, এটা তো ঠিক আছে। আমার সাথে উনি মিট করলেন, কিছুই ইয়ে করলেন না। তো ওনার গাড়িতে ধাক্কা মেরেছিলাম আমি, তখন তো বুঝতে পারিনি কার গাড়ি। He was a magnanimous man, এত বড় দিল ছিল, ম্যান উইথ লার্জ হার্ট, এত বড় দিল তার, অত বড় দিল হয় না। ওই যে typical middle class Bengali Muslim, typical. ওনার বইটা পড়লে বুঝবেন আপনি। He represented the Bengali middle class, একেবারে ঝাড়া বাঙালি মিডল ক্লাস, কিছু উইথ উইথ ব্যাকগ্রাউন্ড অফ মানে রুরাল ব্যাকগ্রাউন্ড। শহরে উনি থাকতেন, কিন্তু গ্রামের মাটি উনি কখনোই ভোলেন নাই।